আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। আহ ভাইজান, আপনার নামটা জানতে পারি?
শহীদুল।
শহীদুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার, আহ অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে, আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হুম
আপনার প্রচন্ড সাহস, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে।
হুম,
আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে।
ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
হুম, বলেন। হুম, বলেন। bangladesh এর সরকারকে ধানের শীষ নিয়ে আসবো।
ধানের শীষ নিয়ে আসবেন, তার মানে আপনি মোটামুটি কনফার্ম।
ধানের হ্যাঁ, এক আপনি
তো আসলে ভাইজান, একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যেহেতু খুব সুন্দর করে আপনি কথাগুলি বলতেছেন, সেক্ষেত্রে একটি বিষয় জানতে চাচ্ছি যে আসলে এই যে আপনি এক চান্সে নির্দ্বিধায় বলে দিলেন যে এবার ধানের শীষকে নিয়ে আসবোই, তো সেক্ষেত্রে আসলে আপনি কি দেখে বা কোন বিষয়ের উপর কোন আইডিয়াতে বললেন বা
বলেন। কোন আইডিয়াতে আসার একশো ভাগ শিওর আছে, এই জন্যেই নিয়ে আসবো।
শিওর আছে এই জন্য আপনি বলেছেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তো আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যেহেতু আপনার কথাগুলি খুব আসলে মোটামুটি ভালো লাগতেছে, আপনার কথা মেনে নিলাম, ধরেই নিলাম যে এবার bangladesh এর সরকার bnp হলোই, ধানের শীষ হলোই, তো সেই ক্ষেত্রে bangladesh এর মানুষ bnp র কাছ থেকে কি আশা করতে পারে বা কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারে?
হুম হুম, এটা সুযোগ সুবিধা এটা বিষয়ে বলা যাবে না ভাই,
হুম হুম বলা যাচ্ছে না, তার মানে
কিন্তু আগে যে টাইমে অত্যাচারগুলো হচ্ছে সেই হিসাবে বলা যাবে না।
হ্যাঁ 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 বলা যাবে না।
না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারতেছি। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে হয়তো সঠিক একটা নির্বাচন হলে দশ এবং সরকার bnp হলে আসলে তারা কি ধরনের সুযোগ সুবিধা মানুষকে দেয় এবং মানুষ কি ধরনের সুযোগ সুবিধা পায় সেটা তো আমরা চোখেই দেখতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আমি কিন্তু যার কারণে আপনার নাম শোনার পরে বলেছিলাম, ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।